ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাবেক দুই স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি বিচ্ছেদের পরও নায়ককে নিয়ে প্রায় তর্কে জড়ান তারা। সামনে আনেন তাদের পারিবারিক নানা ঘটনা। সম্প্রতি আবারও বুবলিকে নিয়ে মন্তব্য করেছেন অপু বিশ্বাস। এবার কি বললেন অপু, বিস্তারিত থাকছে রিপোর্টে।
একটা মানুষের দ্বারা সবকিছু পজিটিভ করা সম্ভব না, সেটার মধ্যে হয়তো এটা একটা এক্সাম্পল যে দশ মাস আমি লুকোচুরি খেলেছি। পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি।
ঘটনা দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী অপু বিশ্বাস। দীর্ঘদিন এ বিয়ের ঘটনা গোপনেই ছিল, তবে প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল। হঠাৎ করেই ওই দিন পুত্র আবরাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অভিনেত্রী অপু বিশ্বাস।
আমার কথা হচ্ছে যে আমার যেহেতু বেবি হয়ে গেছে, সাকিবের বেবি হয়ে গেছে, আজ কাল পরশু তো জানবেই, তা আমার কাছে আমি আর সত্যি আর নিতে পারছি না, that's why বলা, আর কিছু না।
ওই দিন অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। সে সময় এই বিষয়টি নিয়ে হয়েছে অনেক জলঘোলা। এরপরই অপু বিশ্বাসকে ডিভোর্স দেন অভিনেতা। দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের ইতি ঘটে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না, সাকিব চেয়েছিল যে বাচ্চার একদম বার্থডেতে সেলিব্রেট করবে। হ্যাঁ, হয়তো বা এটা তার মতের বিরুদ্ধে আমি গেছি, কারণ কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো হাজব্যান্ড ওয়াইফ বিভিন্ন মতের বিরুদ্ধে যেতেই পারে, কাইন্ড অফ এটা আমার একটা মতের বিরোধিতা ছিল।
বর্তমানে অপু ও শাকিব দুজনই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। তবুও এখনও প্রায় সময়ই শাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। সম্প্রতি তেমনই এক ঘটনা ঘটেছে।
আমার বাচ্চাকে আমি ফিডার খাওয়াচ্ছি, চিল্লাচ্ছে, ওই মুহূর্তে আমার ওকে দরকার, আমি জাস্ট আসলে নিতে পারছি না, আমার কাছে খুব ভারী মনে হচ্ছিল।
এক প্রশ্নের জবাবে অপু বলেন, তার সেই ঘটনার পর অনেকেই মনে করছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না এলেও পারতেন বা এটা তার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতেন।
পরিবার পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম আমার করা দরকার, না করলে হয়তোবা কি হতে পারে, কারণ ফিউচার তো কেউ জানে না, করাটা দরকার। প্রয়োজন বোধ করেছি, যেহেতু আমি একজন আর্টিস্ট, আমাকেও বের হতে হবে, আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরো ফিউচার প্ল্যানিং করতে হবে। তারপরে আমি একজন মা, তারপরে আমি একজন বউ, সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে it was better time.
চিত্রনায়িকা অপু বিশ্বাস আরও বলেন, পারিবারিকভাবে বিষয়টি তারা সমাধানের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবার তাদের মনে হয়েছিল কেউ পেছন থেকে টেনে ধরছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে।
যেহেতু সাকিবের ফ্যামিলি আছে, তো ফ্যামিলি টাইম দেওয়াটা আমার কাছে মনে হয়েছিল যে এটা ঠিক না, বাট I am sorry. আমি
এর আগে অপুর সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। শাকিব বুবলির সংসারেও জন্ম নেয় শেহজাদ খান বীর নামের এক পুত্র সন্তান।
লাইভেও বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার সাথে সাকিব রিলেশনটা কি।
তবে সন্তান জন্মের পর সাকিবের এ সংসারও ভেঙে যায়। এরপর থেকে অপু ও বুবলি দুজনই তাদের সন্তান আর কাজ নিয়েই আছেন। তারপরও সাকিবকে নিয়ে অপু বুবলি প্রায়ই বিবাদে জড়ান। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবেই নানা মন্তব্যও করেন, যে কারণে এই দুই নায়িকাকে নিয়েও নেটিজেনদের মাঝে একাধিকবার সৃষ্টি হয়েছে বিতর্কের। অন্যদিকে অপু বুবলির সাথে বিচ্ছেদের পর থেকে চিত্রনায়ক সাকিব খানও রয়েছেন একা। নিয়মিত কাজ করছেন সিনেমায়, ভক্তদের উপহার দিচ্ছেন একের পর এক হিট সব সিনেমা।
এটা আসলে অভিমান থেকে বলা, জিদ্দে বলা, বাট এটা আসলে মিথ্যে কথা। কারণ আমি কখনোই সাকিবকে যে বাধা দিইনি এটা আপনারা সবাই বুঝতেছেন, কারণ প্রত্যেকটা কাজই সে তার মতো করে যাচ্ছে। বাধাটা দিলাম কোথায়, বরঞ্চ সে আমাকে বাধা দিয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন। তবে আমি সাকিবকে thanks জানাতে চাই যে যেভাবে আমি রাগের বশে করি, জিদের বশে করি, যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই।
Desk report, A T N news.